প্রকাশ্যে একটা প্রাতিষ্ঠানিক হত্যা, যদিও ডাক্তারি সার্টিফিকেটে বলা হবে যে ব্রেন স্ট্রোকে মৃত্যু হয়েছে, তবে আপনার আমার মতো যেসব সাধারণ মানুষ, যেসব শিক্ষকরা দিনের পর দিন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের সাক্ষী, তারা সকলেই জানেন কোন মানসিক চাপে একটা প্রাণ চলে গেল। আজকে স্বাধীনতা দিবস এবং সকাল থেকে আজকে সবচেয়ে বড় খবর, একটা আদিবাসী শিক্ষক যিনি রাষ্ট্রবিজ্ঞান পড়াতেন, সেই শিক্ষকের প্রাণ চলে গেল মানসিক চাপ সহ্য করতে না পেরে। এই যে দিনের পর দিন সামাজিক অবক্ষয়, এই যে একটা মানসিক চাপ, চাকরি চলে যাওয়ার ভয়, যদিও চাকরি চলেই গেছে এক প্রকার, তা এখন পরিষ্কার হয়ে গেছে এবং কফিনের শেষ পেরেকটুকুও পুঁতে দেওয়া হলো যখন নতুন বিজ্ঞপ্তি জারি হলো। তারপর থেকে একাধিক মানসিক চাপ সহ্য করছেন এই ছাব্বিশ হাজার শিক্ষক এবং ইতিমধ্যে অনেকেই অসুস্থ, মানসিকভাবে সেই চাপ নিতে না পেরে একেবারে ভেঙে পড়েছেন শারীরিকভাবে। তারই একটা বড় সাক্ষী হয়ে থেকে গেল এই সুবল সোরেন, একেবারে এই পৃথিবী ছেড়ে চলে গেলেন তিনি। এই যে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক, তিনিও তো একজন যোগ্য শিক্ষক ছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা প্রাতিষ্ঠানিক হত্যা বলা ঠিক হবে না এই ঘটনাকে, কারণ সরকারি দুর্নীতির জন্য, একেবারে এই সরকারি দুর্নীতির জন্য এতগুলো শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেল, তাদের পরিবারকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হলো। এই যে এতগুলোর চাকরি চলে গেল, এই যে এতগুলো পরিবার, আগামীতে এই পরিবারের ভবিষ্যৎ কি হবে, সেই প্রশ্ন কিন্তু বারংবার আমরা তুলেছি। এবং এই যোগ্য শিক্ষক শিক্ষিকারাও বারংবার একই প্রশ্ন তুলেছেন, তারা নিজের যোগ্য অধিকারের জন্য দিনের পর দিন আন্দোলন করে গেছেন এবং শেষ পর্যন্ত একাধিক ঘটনার মধ্যে আবারও একটা মনে একেবারে সাক্ষী হয়ে রয়ে গেল এই ঘটনা, যে কিভাবে মানসিক চাপে একটা শিক্ষক, একটা যোগ্য শিক্ষক প্রাণ হারালো। এবং সত্যি এত কিছুর পরেও প্রশাসন আজও চুপ, প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো বার্তা এখনো পাওয়া যায়নি। কি হয়েছে আজকে ঘটনাটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
আমার স্বামীকে দাও, ফিরিয়ে দাও, আমার স্বামীকে ফিরিয়ে দাও। আমার বাচ্চা ছ বছর বয়স, আমি কি করবো?
সুবল সোরেন পশ্চিম মেদিনীপুরের ডেবরার বাসিন্দা। তিনি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন এবং পরবর্তীতে ডেবরার একটি হাসপাতাল থেকে তাকে আর এন টেগরে শিফট করা হয় এবং আস্তে আস্তে তার পরিস্থিতি ডিটোরিয়েট করতে শুরু করে গতকাল রাতেই, এবং আজকে সকালের যে খবর আসে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। পরবর্তীতে আমরা যে খবর জানতে পারি, একেবারে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে কিন্তু আর এন আর এন টেগরের বাইরে তার দেহ আটকানো হয় এবং দেহ আটকে প্রতিবাদ করা হয়।
সারা জীবন চক্রান্ত করে এলো, গাড়ি চালা, কোথায় চালাবি গাড়ি চালা, সারা জীবন চক্রান্ত করে গাড়ি চালা।
দেহ আটকে সেই দেহ নিয়ে একটা প্রসেশন করে রুবি মোড় পর্যন্ত নিয়ে আসা হয়। তারা সেখান থেকে প্রতিবাদ করেন যে আরজিকরের ঘটনার সময় যখন প্রমাণ লোপাট করা হয়েছে, বিভিন্ন ঘটনা হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আর এন টেগর থেকে বডি নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা ভরসা পাচ্ছিলেন না এবং সেই জন্যই তারা বডিটা আটকান। একেবারে ভাবুন তো আমাদের রাজ্যের কি অবস্থা, যেখানে আরজিকরের মতো একটা সরকারি হাসপাতালে এত বড় একটা ঘটনা ঘটে গেল এবং সেই ক্ষেত্রেও প্রমাণ লোপাটের মতো ঘটনা ঘটেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শিক্ষক শিক্ষিকারা কি করে প্রশাসনের ওপর ভরসা রাখবেন, যেখানে একটা প্রশাসনিক দুর্নীতির জন্য তাদের চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তারপরেও কি করে সরকার এবং প্রশাসনের ওপর তারা ভরসা রাখবেন, সেই প্রশ্নই তারা তুলছেন। কি বলছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে একবার শোনাবো।
ফার্স্ট জেনারেশন লার্নার দারিদ্র্যের সঙ্গে লড়াই করে চাকরি পেয়েছিলেন, তার চাকরি চলে গেল। আজ স্বাধীনতা দিবসের দিন সে মারা যাবে, কে দেখবে তাকে? তার পরিবারের দায়িত্ব কে নেবে বলুক, কে ঘোষণা করবে? সরকার পক্ষের লোক এখনো দেখতে এলো না কেন তাকে? কেন আসলো না? কেন? কে দায়ী? কে দায়ী? যে দেশের রাষ্ট্রপতি আদিবাসী, সেই দেশে বিচার এই, সেই দেশের এই বিচার।
আমাদের যিনি মারা গেছেন যে স্যার, ওনাকে নিয়ে গাড়ি, এই পুলিশ নিয়ে গিয়ে গাড়ি এখান থেকে সরিয়ে যেতে চাইছে সেই ডেড বডি। ওনার ওয়াইফ বাচ্চাকে নিয়ে ভেতরে বসে আছেন, জানেন না যে তার হাজবেন্ডকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তিনি না জেনে তাকে না জানিয়ে নিয়ে চলে যাচ্ছে, চুরি করে চোরের মতো এখান থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
অর্থাৎ তারা তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
আজকে আজকে এই যে আমাদের বন্ধু সোরেন, তার দেহ নিয়ে চলে এসেছে আমাদেরকে না বলি। আমি দেখলাম একটা গাড়ি বেরোচ্ছে, আমি দৌড়ে চলে এসে দেখলাম আমার বন্ধু সুবল সোরেনের নিথর দেহ। পুলিশ আরজি করের মতো, আর একেবারে আরজি করের মতো কাজটা করতে চাইছে। আরজি কর যেভাবে লুকানো হচ্ছিল, এটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা।
সুবল সোরেন, এই যে শিক্ষক, এনাকে আপনারা এর আগেও যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের বিভিন্ন আন্দোলনে দেখেছেন। একেবারে শেষ যে নবান্ন অভিযান হয়েছিল শিক্ষক শিক্ষিকাদের তরফে, সেই নবান্ন অভিযানে একেবারে প্রথম সারির মুখ হিসাবে এগিয়েছিলেন।
এর আগে আমাদের চ্যানেলেও বিভিন্ন বক্তব্য এনার শুনেছেন। তবে প্রশ্ন হলো, এইভাবে একটা শিক্ষকের প্রাণ চলে গেল, এর দায় কি প্রশাসনের নয়? প্রশাসনের একটা প্রশাসনিক দুর্নীতির জন্য এতগুলো চাকরি চলে গেল এবং এদের মধ্যে অনেকেই যোগ্য শিক্ষক, কিংবা বলা যেতে পারে বেশিরভাগই যোগ্য শিক্ষক, এবং সেই প্রশাসনিক দুর্নীতির জন্য যোগ্য শিক্ষকদের ভুক্তভোগী হতে হলো। একেবারে প্রাণ হারিয়ে হারিয়ে গেল একটা শিক্ষকের। তার বাড়িতে ছোট শিশু আছে, স্ত্রী আছে, তাদের যা অবস্থা বর্তমানে দাঁড়িয়ে, তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে এগিয়ে গেল এবং সর্বোপরি একটা প্রাণ চলে গেল। কি বলছেন সুবল সোরেনের স্ত্রী, একবার দেখাবো।
স্বামীকে বেরিয়ে যা, আমি শিখতে চাইছি, আমার স্বামীকে বেরিয়ে যা। ওই চাকরি চলে যায়, চলে গেছে আমার স্বামী ওই রকম অবস্থা। চলে গেল, আমাদেরকে বাচ্চা আমাদেরকে ছেড়ে চলে গেল।
তাকে প্রথমেই বলি যে দু হাজার ষোলোয় চাকরি পেয়েছিলেন এই সুবল সরেন, পশ্চিম মেদিনীপুরের মোহনপুরের বাসিন্দা, এবং তারপর মঙ্গলবার আচমকাই তার স্ট্রোক হয় এবং সেখান থেকে ডেবরা হাসপাতাল হয়ে আমাদের বাইপাস লাগোয়া আর হাসপাতালে ভর্তি করা হয়।
আমি বেশি কিছু বলবো না, আপনারা আমার থেকে অনেক ভালো বিচার করতে পারবেন। যে কোনো বুদ্ধিসম্পন্ন সাধারণ মানুষ বুঝতে পারবে যে কেন এই প্রাণটা চলে গেল। যতই ডাক্তারি সার্টিফিকেটে লেখা হোক না কেন যে ব্রেন স্ট্রোকের জন্য এই ঘটনাটা ঘটেছে, স্ট্রোকের জন্য ঘটনা ঘটেছে, কিন্তু আসলে যে মানসিক চাপের জন্য ঘটনা ঘটেছে সেটা আপনি আমি আমরা সকলেই বুঝতে পারছি। এই যে চাকরির অনিশ্চয়তা, সামাজিক অবক্ষয়, এই যে মানসিক একটা চাপ এবং সর্বোপরি শারীরিক একটা চাপ, দিনের পর দিন আন্দোলন করে যাওয়ার চাপ, এবং সামনে যে কফিনের শেষ পেরেকটি পুঁতে দেওয়া হলো নতুন বিজ্ঞপ্তি জারি করে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে কোনো শিক্ষক, এই ছাব্বিশ হাজারের মধ্যে প্রত্যেকটা শিক্ষকের মনের মানসিক চাপটা ঠিক কোন পর্যায়ে সেটা অবশ্যই আপনারা বিচার করতে পারছেন। ফলে কেন যে প্রাণটা চলে গেল এবং এই দায়টা কার সেটা আপনাদের নিশ্চয়ই বলে দিতে হবে না। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.